প্রিয় দর্শক, আমরা সকলেই অবগত আছি বর্তমানে বাংলাদেশে কোটা আন্দোলন চলছে। এখন এই আন্দোলনের কারণে ছাত্রদের উপর নির্যাতন করা হচ্ছে, যা কখনোই আমাদের কাম্য ছিল না। সরকারি নির্দেশের কারণে পুলিশ এই আন্দোলনকে থামাতে গিয়ে গুলি ছুড়ছে, যার দরুন আমাদের ছাত্র ভাইয়েরা জীবন হারাচ্ছে। এখন প্রশ্ন হলো, যে বা যারা এই আন্দোলনে সম্পৃক্ত হওয়ার পর প্রাণ হারাচ্ছে তারা কি শহীদ? তারা কি আল্লাহ তাআলার কাছে শহীদি মর্যাদা পাবে? তারা কি শহীদদের মতো বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে? তো চলুন এই সকল প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, কোরআন ও হাদিস অনুসারে শহীদ তাদেরকেই বলা হয় যে সকল মুসলমান ইসলামের জন্য যুদ্ধ করে মারা যায়, এ সকল লোকদেরকেই শহীদ বলা হয়। কিন্তু বুখারী, মুসলিম ও অন্যান্য গ্রন্থে আপনি এমন অনেক সহিহ হাদিস পাবেন যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমনকি যে সকল লোক বাড়ি ধসে মারা যায় তারা শহীদ, যারা পানিতে ডুবে মারা যায় তারাও শহীদ, যারা পেটের পীড়ায় মারা যায় তারাও শহীদ, যারা প্লেগ রোগে মারা যায় তারাও শহীদ। বিভিন্ন ধরনের শহীদ আছে, কিন্তু শহীদকে আপনি মোটামুটি দুই ভাগে ভাগ করতে পারবেন। এক নম্বর, ইসলামের জন্য যুদ্ধ করে মারা যায়, এই প্রকারের শহীদ আখিরাত ও দুনিয়া উভয়কালের শহীদ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই শহীদদের গোসল ও জানাজার প্রয়োজন নেই, তারা জান্নাতের জন্য প্রতিশ্রুত। কিন্তু অন্য প্রকারের শহীদ যারা পেটের পীড়ায় বা পানিতে ডুবে বা বাড়ি ধসে বা প্লেগ রোগে মারা গিয়েছে, এই ধরনের শহীদ আখিরাতের শহীদ, কিন্তু দুনিয়ায় শহীদ হিসেবে বিবেচিত নয়। অন্যান্য মৃত লোকদের মতো তাদেরকেও গোসল ও জানাজা দিতে হবে। স্কলারগণ বলেছেন, যারা ন্যায়ের জন্য সংগ্রাম করে মারা যায় তথা অধিকার আদায় করতে গিয়ে প্রাণ হারায় বা যাদের অন্যায়ভাবে মারা হয় তারাও আখিরাতের শহীদ। তাই এই বাংলাদেশি শিক্ষার্থীরা যদি ন্যায়ের জন্য সংগ্রাম করে থাকে এবং তাদেরকে যদি অন্যায়ভাবে মারা হয় তাহলে তারা অবশ্যই শহীদ। এবং আমরা জানি ফিলিস্তিনে যাদের মারা হয়েছে অবশ্যই তারাও শহীদ। বাংলাদেশের যে সকল শিক্ষার্থী প্রতিবাদে মারা গিয়েছে তারা নিশ্চিতভাবেই আখিরাতের শহীদ, কিন্তু দুনিয়ার বিবেচনায় তাদের গোসল করাতে হবে ও জানাজার সালাতও আদায় করতে হবে। প্রিয় দর্শক, আশা করি সকলে প্রশ্নের উত্তর পেয়েছেন। তো যারা এই আন্দোলনে প্রাণ হারাচ্ছে তাদের কাতারে কাতারবদ্ধ হওয়া আমার আপনার ভাগ্যের ব্যাপার। দোয়া রইল ছাত্র ছাত্রীদের প্রতি, দোয়া রইল সকলের প্রতি, দোয়া রইল সোনার বাংলার প্রতি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।